আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনায় যদি বলি, 6 পয়েন্টের মতো ইনডেক্স মাইনাস, 487 কোটি টাকার লেনদেন। অ্যাডভান্স 193টা, ডিক্লাইন 129টা, আনচেঞ্জ হচ্ছে 71টা। 1 মিনিট যে চার্ট সে অনুযায়ী বাই ছিল বেশি আজকে মার্কেটে, যদিও অ্যাডজাস্টমেন্টের যে ট্রেডটা সেটা মাইনাস ছিল, মানে নেগেটিভ ছিল। বেশিরভাগ ক্ষেত্রে অ্যাডজাস্টমেন্টের ট্রেডটা নেগেটিভই থাকে। টপে Aramid cement, BD lamp, SR textile. Textile খাতটা ইদানিং ভালো করতেছে গত কয়েকদিন থেকে। টেক্সটাইল গত কয়েকদিন বলতে 1-1.5 মাস থেকে টেক্সটাইল খাত ভালো করতেছে এবং মাঝে মাঝে মিউচুয়াল ফান্ড ভালো করতেছে। তবে গত একদিন আগে যে ব্যাংক একটু ভালো করছে, এটা নিশ্চিত থাকেন যে এটা একটা ফেক ট্রেড ছিল, মানে যে ভাড়াটা বাড়ছে এটা ফেক ভাড়া বাড়ছে, এটা আসলে অরিজিনাল ভাড়া বাড়ে নাই। কারণ হচ্ছে স্মার্ট মানি যদি সত্যিকার অর্থে ব্যাংকে আসতো তাহলে প্রায় প্রতিটা ব্যাংকেই 4% 5% কোনোটা হল্টেড হয়ে গেছে, এই অবস্থা ছিল। যদি পরের দিন কিন্তু ব্যাংকগুলো কারেকশানে চলে আসছে, হিসেবে কিন্তু পরের দিনও বাড়ার কথা ছিল যদি স্মার্ট মানি ঠিকই থাকতো। তৃতীয় দিন এসে কারেকশান হইতো ব্যাংকগুলা। সাধারণত একটা স্টক এক বা একটা সেক্টর যদি বাড়ে, প্রথম দিন যদি বাড়ে দ্বিতীয় দিনও সেটা বাড়বে অথবা একটা নিউট্রাল অবস্থায় থাকবে, তৃতীয় দিন বাড়াইয়ে তারপর কারেকশানে নিয়ে আসবে। কারণ ম্যাচিউর ডেতে স্মার্ট মানিরা যে শেয়ারগুলো লোড দিয়েছে তারা সেগুলো সেল দিবে, কিন্তু ব্যাংকের ক্ষেত্রে এটা হয় নাই। জাস্ট আসলে কালেকশান করার জন্যই প্রাইসটা আপ করছে ব্যাংকের। গত পরশু যে প্রাইসটা আপ হলো এটা কালেকশানের জন্যই ব্যাংকের প্রাইসগুলো আপ করা হয়েছে। আপনারা একটু ওয়েট করবেন ব্যাংকে যারা আছেন তারা। লুজার হচ্ছে Deshbandhu, GP, grill, bat BC. যে স্টকগুলো একটু বাড়ছে তারাই আসলে এখন কমছে, লুজারে আছে। জিপি সম্ভবত স্পটে ছিল, আমার ঠিক মনে নাই, সম্ভবত স্পটে ছিল। যাই হোক, বেলুতে হচ্ছে Orion infusion, Midland bank, BPML আছে ভ্যালুতে। মিডল্যান্ড ব্যাংক নিয়ে আমি একটু বলবো। মিডল্যান্ড ব্যাংকের আজকে মনে হয় ক্লোজ করছে 3-4% প্লাস করে। অনেকে কিন্তু 24 টাকা লেভেলে আটকে আছে মিডল্যান্ড ব্যাংকে। 24 টাকা লেভেলে অনেকে আটকে আছে। নিচে যে পড়ছে যারা, তারা উপরে যারা আছে তারা তো আছে। তো এখনও মিডল্যান্ড ব্যাংকের আমি বলবো যে এন্ট্রি নেওয়ার স্কোপ নাই, রিস্ক আছে। যদিও আজকে অনেক সুন্দর একটা ক্যান্ডেল করছে মিডল্যান্ড ব্যাংক, ভলিউম ঠিক আছে, ক্যান্ডেল ঠিক আছে, সমস্ত কিছু ঠিক আছে। যদি আপনি এন্ট্রি নিতেও হয়, আপনি হয়তো 1 লাখ টাকা হলে 30,000 টাকার এন্ট্রি নিতে পারেন। যদি মিডল্যান্ড ব্যাংকে আপনারা এন্ট্রি নিতে চান, অবশ্যই বাই সেল আপনারা আপনাদের নিজ দায়িত্ব করবেন। যারা এই ধরনের শেয়ারে আসলে চয়েস করেন, খুব আপ ট্রেন্ডের শেয়ার, তাদের জন্য বলা, মানে আপনারা যাতে অন্তত 2-3 বার অ্যাভারেজ করতে পারেন, কারণ এটা নিচে আসলে এটা কিন্তু 16 টাকা থেকে কিন্তু উঠছে, মাথায় রাখবেন, মিডল্যান্ড ব্যাংক কিন্তু 16 টাকা থেকে উঠছে। সুতরাং সাবধানতা অবলম্বন করতে হবে। সে এখন যে জায়গায় আছে এই জায়গা থেকে যে নিচে আসতে পারবে না এমন কোনো কিন্তু কথা নেই। তো এখন এন্ট্রি নিতে পারেন, কিন্তু 30% মাত্র এন্ট্রি নিতে পারেন, আর 70% টাকা হাতে রেখে দিতে হবে। আর ভ্যালুতে হচ্ছে আজকে আইএফআইসি ব্যাংক, মিডল্যান্ড ব্যাংক, তারপর ট্রেড হচ্ছে Orion Infusion, Midland Bank, paper processing. Index mover আজকে হচ্ছে UCB bank 3.82, ICB 1.10, Al Arafah Islami bank 1.01, National Bank 0.93, negative GP 7.37, bat BC 6.38, Islami bank 4.41। এই হচ্ছে ওভারঅল ইন্ডেক্সের অবস্থান আজকে। তো আমি বলবো মার্কেট আজকে যে অবস্থা ছিল মোটামুটি ভালোই, আমি খারাপ বলবো না মার্কেটকে। মার্কেটে যে করুণ পরিণতি আমরা দেখছি সে তুলনায় মার্কেট ভালো। মার্কেটে যে কারেকশানটা হয়েছে আজকে, এটাকেও আমি অনেক বেশি খারাপভাবে দেখবো না, এ কারণে দেখবো না। এর আগে এরকম এই যে আপনারা দেখেছেন দুইটা ক্যান্ডেল, এখানে যে দুইটা ক্যান্ডেল আপনারা দেখতেছেন, ঠিক আজকের যে ক্যান্ডেলটা করছে এখানে যে লাল ক্যান্ডেলটা দেখতেছেন, এই লাল ক্যান্ডেলটা, দুইটা ক্যান্ডেল দেখতেছেন না বড় বড়, সর্বশেষ যে লাল ক্যান্ডেলটা ঠিক আজকের ক্যান্ডেলটাও সেম, এবং গতকালকে যে ক্যান্ডেলটা করছে সেটাও সেম। মানে এখান থেকে আশা করি আগামী সপ্তাহে মার্কেট একটু মানে পজিটিভ কিছু হতে পারে, আমার বিশ্বাস এখান থেকে পজিটিভ কিছু হতে পারে মার্কেটের। তো সুতরাং আপনারা মানে খুব বেশি অস্থিরতার কিছু নাই, মানে খুব বেশি মানে আরও নিচে আসবে কিনা, কারণ এরকম তো হয়েছে অনেকবারে, মানে একবার যখন কারেকশান হওয়া আরম্ভ হয়েছে তখন অনেক নিচে চলে আসছে মার্কেট, এখন আবার আসবে কিনা অনেক বিষয় তো মানে দেখার আছে। তো সব কিছু মিলাই আমি সেটা মনে করি না যার নিচে আসবে, অন্তত 5200-র নিচে আসার সম্ভাবনা খুবই কম। ইন্ডেক্স 5200-র নিচে আসার সম্ভাবনা খুব কম। আর মার্কেটের প্রাইস এই মুহূর্তে 5247। আপাতত এটুকু। কালকে একটা বক্তব্য ছিল, রাজনৈতিক বক্তব্য পুঁজিবাজার নিয়ে, মোটামুটি সবাই মার্কেট নিয়ে আসে। আর মার্কেটে যারা যে পরিস্থিতি এখন, মার্কেট আসলে উপরে যাওয়া ছাড়া অন্য কোনো বিকল্প নাই। স্মার্ট মানিরাও তো বসে আছে, শুধু যে আপনি আমি বা অন্যরাও বসে রয়েছে তা না, সবাই বসে আছে। তো সুতরাং মার্কেটকে টেনে টেনে তুলতে হবে, অন্য কোনো বিকল্প নাই মার্কেটের এই মুহূর্তে। দেখেন আজকে কারেকশান হয়েছে, কিন্তু খুব বেশি শেয়ারের প্রাইস যে কমছে তা না, যেগুলো কমছে এগুলো কিন্তু বাড়ছে আগে, এই কারণে কমছে, কিছুটা বাড়ছে এই কারণে কমছে। তো আপনারা একটা স্টক এন্ট্রি নিতে গেলে অনেক কিছু চিন্তা করতে হবে, বিশেষ করে ট্রেডিং যারা করতেছেন ওনাদেরকে অবশ্যই ভলিউম, ক্যান্ডেল, স্মার্ট মানির প্রভাব এবং প্রতিটা ট্রেড 1 মিনিট চার্টের প্রতিটা ট্রেড অ্যানালাইসিস করতে হবে। আসলে স্মার্ট মানি কি শেয়ার সেল করে করে নিচে আসতেছে? মিডল্যান্ড ব্যাংক নিয়ে আমি কেন বলতেছি, গতকালকে কিন্তু মিডল্যান্ড ব্যাংক ভলিউম করে করে নিচে আসছে। যদি ভলিউম না করে সে নিচে চলে আসতো তাহলে কিন্তু প্রবলেম ছিল না, হঠাৎ করে নিচে চলে আসে। কিন্তু যে কয়েকটা লাল ক্যান্ডেল করছে, ভলিউম করছে, প্রতিটা ক্যান্ডেল কিন্তু অনেক বিগ ভলিউম করে করে নিচে চলে আসছে। সুতরাং একটু ওয়েট করতেই হবে এই ব্যাংকটাতে যারা নিতে চাচ্ছেন এন্ট্রি। সেফ জোনে থেকে প্রফিট কম করেন, কিন্তু সেফ জোনে থেকে প্রফিট করার চেষ্টা করেন। আর মার্চ মাসের জন্য যারা স্টক সাজেশান নিতে চাচ্ছেন এবং পোর্টফোলিও ম্যানেজ করতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আর যারা পোর্টফোলিও ম্যানেজ করতে চান, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাতে ভিডিওটা অনেক কাছে পৌঁছায়। আর ভিডিওটা এই জন্যই শেয়ার করবেন, আসলে আমি চাই আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছাক, কারণ মাঝে মাঝে আমার এই চ্যানেল নিয়ে কিছু করার চেষ্টা হয়, একটা গ্রুপ আসলে আমার চ্যানেলের পিছনে আছে। আপনাদের যাদের উপকার হয় আমার কথাগুলো, আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন। শেয়ার করলে এই জিনিসটা অনেক বেশি ছড়াবে, অনেকের কাছে যাবে। আর অনেকের কাছে যখন যাবে তখন যারা আমার চ্যানেল নিয়ে আসলে হ্যাক করার বা কিছু করার চেষ্টা করতেছে, তখন ইউটিউব কিন্তু এই বিষয়টাকে খুব বেশি আরও বেশি নজর দিবে। মানে বারবার আমাকেও আমার মেইলে বা অথবা আমাকে বারবার মেসেজে ওয়ার্নিং দিবে তারা যে মানে প্রবলেম হচ্ছে। আপনারা আশা করি ভিডিওগুলো, সব ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন যাতে অনেকের কাছে পৌঁছায় এবং আমিও যাতে এবং আমার চ্যানেল যাতে সেফ জোনে থাকে, আপনারাও যাতে আমার ভিডিওগুলো শুনতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।